নমস্কার, samay 365-এর পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে যাব পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের পটচিত্র গ্রাম, যা স্বপ্নে ঘেরা এক গ্রাম। চলুন।
স্বপ্নের মতো নানা রঙে রঙিন পিংলার নয়াগ্রাম। কলকাতা থেকে প্রায় 150 কিমি দূরে অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের একটি ছোট্ট গ্রাম নয়া। গ্রামের সঙ্গে মিশে আছে পশ্চিমবঙ্গের একটি অন্যতম শিল্প মাধ্যমের ঐতিহ্যবাহী সংস্কৃতির ইতিহাস, যা শুধু পশ্চিমবঙ্গে নয়, বিশ্বের দরবারে আরও জনপ্রিয়তা লাভ করেছে। যেখানে প্রবেশ করার পর আপনি এক অদ্ভুত পরিবেশের আত্ম উপলব্ধি করতে পারবেন। গ্রামের প্রতিটি বাড়ির দেওয়ালে এবং উঠোনে এই পটচিত্র দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, বাড়ির সামনেই এরা পটচিত্রের পসরা সাজিয়ে বসে। আবার কেউ কেউ ঘরের সামনে বসে ছবি আঁকে। নয়াগ্রাম প্রায় 70টিরও বেশি পরিবার, প্রায় 250 জন পটুয়া পটচিত্র এঁকে থাকেন। কয়েক দশক আগে এই সমস্ত পটশিল্পীরা গ্রামে গ্রামে ঘুরে পটের গান গাইতেন। তাদের গান শুনে কেউ টাকা দিতেন, কেউ বা চাল ডাল দিতেন। এভাবেই তাদের কোনো ক্রমে সংসার চলত। এই চিত্র অঙ্কন করার জন্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি সমস্ত রং ব্যবহার করা হয়। বর্তমানে ফেব্রিক রং ঘর সাজানোর জন্য নানান উপকরণ সহ শাড়ি, সালোয়ার কামিজ, টি শার্টই তৈরি করে থাকেন পটশিল্পীরা। মুসলিম ধর্মাবলম্বী হলেও রামায়ণ ও মহাভারত ও মঙ্গল কাব্যের বিভিন্ন পটচিত্র এঁকে থাকেন এরা। ধর্মীয় সম্প্রীতির মেলবন্ধনের ছবি ধরা পড়ে পিংলার নয়া গ্রামে। পটুয়া শিল্পীরা তাদের আঁকা রামায়ণ, মহাভারত ও সামাজিক প্রেক্ষাপট নিয়ে তৈরি পটচিত্রকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। বিশ্বের দরবারে সমাদৃত পিংলার পট আজ যথেষ্ট জনপ্রিয় হওয়ায় এখানে ভিড় করে বিদেশিরাও। এবছর মেলা বসেছে। বর্তমানে প্রতি শনি ও রবিবার বসে হাট। পটশিল্পীরা তাদের তৈরি নানান ছবি ও হাতের কাজ, ঘর সাজানোর উপকরণ, বিভিন্ন জিনিসের জন্য সাজিয়ে রাখে নিজের বাড়ির উঠোন। না দেখলে সত্যি অবিশ্বাস্য। এক স্বপ্নের মতো রঙিন গ্রাম পিংলার নয়াতে আসতে পারেন আপনিও।
আচ্ছা, আপনি একজন পটশিল্পী, কত বছর ধরে এই কাজের সাথে যুক্ত আপনি?
আমি তো বিয়ে হয়ে এসেছি, আমার বাপের বাড়ি অন্য জায়গা, পশ্চিম মেদিনীপুর। তা আমার বিয়ে হয়ে গেছে 40 বছর। এটা আমার স্বামীর কাছ থেকে আমি কাজগুলো শিখছি। আমার মেয়ে 4টি, সেও কাজ করে। এই আমাদের এই সবে আমাদের সংসার চলে যায়। এসবে আমাদের সব কিছু হয়, মানে যা সারা জীবনের এইগুলো কাজগুলো আমরা করে রাখি। মেলা ঘাটে বিক্রি হয়, তারপরে কোথা থেকে অর্ডার এলে আমাদের এইগুলো যায়। তারপরে এই রঙের বলছেন, এই কাঁচা হলুদের রস দিয়ে ছিঁচে আমরা তৈরি করে রাখি। বেলের আঠা, সবে আমাদের বেলের আঠা যায়।
লটকন গাছের ফল থেকে আমাদের লালটা তৈরি হয়। তারপরে এইটা আমাদের চালকে, মানে সাদা চাল, আতপ চালকে বেটে আর বেলের আঠা দিয়ে, আর এটা কালো কালো চাল পুড়িয়ে এইগুলাকে করা যায় তৈরি। মানে পুঁই পাতার মিছরি থেকে, শিম পাতার রস থেকে এইগুলো আমাদের মানে রংটা আমাদের তৈরি করে আমরা রেখে দিই। কেন, এটা সারা মাসের আমাদের কাজ হয়। বছরে একবার রং তো হইতই, এইবার রং হবে না। বর্ষার সময় আবার ফের আবার ফুল টুল ধরলে তখন রং তৈরি হবে।
তার মানে আপনাদের মূলত রং তৈরি হয় একদম প্রাকৃতিক উপায়ে তো?
আমরা রংটা তৈরি করে আমরা রেখে দিই কেন, মানে সবে আমাদের মানে কাজ আমাদের অনেকটা হয় তো, ওই জন্য আমরা রংটা অনেকটা তৈরি করে রেখে দিই।
আচ্ছা, আপনাদের এই পটচিত্র এঁকেই সংসার চলে, আর কোনো কোনো কারণ?
আমাদের এই আর কোনো না, আমাদের চাষবাস বলো সব কেনাকাটা করে সব এরই উপরেই আমাদের সব নির্ভর। বাস।
আচ্ছা, আধুনিক সমাজে এখন যেখানে তেল রং বলুন বা অন্য কিছু রং,
হ্যাঁ, কেটলি হয়, বোতলে হয়, তারপরে কলসি এখন সব বেরিয়েছে কস্টারেটি এতে, এইগুলো সব আমাদের দুপাট্টা বলো ফেব্রিক দিয়ে হয়। আর তেল রং বলো কেটলিতে হবে, বোতলে হবে, এইসবে হয়, স্টিলের জিনিসে, অ্যালুমিনিয়ামতে।
আচ্ছা, কিন্তু তারপরেও আপনারা প্রাকৃতিক এই রংটা এই কাগজে আঁকেন।
এগুলো কাগজে আঁকি, হ্যাঁ এগুলা কাগজে আঁকি। এগুলা ধুলে উঠে যাবে, সেইগুলা কিন্তু ধুলে উঠবে না।
আচ্ছা, পটচিত্র যে আগে কাপড়ের ওপর আঁকা হতো সেটা এখন আর আঁকা হয় না?
কাপড়ে আঁকা হয়, শাড়ির উপরে, দুপাট্টার উপরে বলছি, টি শার্ট, পাঞ্জাবি, কুর্তি, ওগুলা ফেব্রিক দিয়ে হয়।
আচ্ছা, আর ওই পটচিত্রের ওপর যে আঁকা হয় তার তার গানগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমাদের গানগুলো আমাদের নিজের মন থেকে হয় তৈরি। আর মাছের বিয়ের গান হয়, ট্রাইবেলের।
আচ্ছা, এই এলাকায় লোক সমাগম কত, মানে কতজন আপনারা বসবাস করেন?
80 জন বাড়ি আছে, 80 জন 200 জন বাড়ি হবে, সব আমাদের এই পটচিত্রই করে। এই পটচিত্র থেকে সব কিছু হচ্ছে। আর শনিবার রবিবার হাটটা যে বলছেন, অনেকজন আসে এদিকে, আমাদের অফ সাইড তো অনেকটা লোক জানতে পারেনি বলে ওই জন্য আসতে পারেনি। আসে কেউ মনে হলো যে ঘুরবো যায়, একটু ঘুরলো এলো, তখন দেখলো।
Ma'am, can I talk to you?
Sure.
I'm Sneha. I'm a reporter from Samay 365. What's your name?
Janae Schultz.
Where are you from?
I am from Reading, Pennsylvania in the United States.
Okay. How do you like the Pingla Patachitra?
It's amazing. I'm so happy to be able to experience all of this beautiful art and culture, and it's a special thing to come here.
Okay. In your opinion, what should be done for further development in this area?
Well, that's a hard question. I think I agree with my colleague that if there's any way to get the word that this place is here to more people, I think that what you're doing, interviewing and putting this on the news and drawing attention to all of this that's here is one way to help with the development, for sure.
How do you know about Pingla Patachitra?
So I am staying at IIT Kharagpur, and we're doing a philosophy conference there with some Indian colleagues, and we were lucky enough to be invited and have our hosts be generous and show us around at Pingla.
Do you love Patachitra?
Absolutely, yes. <laughs>
Do you love Paschim Medinipur?
But I'm sorry, I didn't pass to.
Paschim Medinipur, this district.
Oh, yes. <laughs> I'm learning. And it's, you know, that's what's so exciting is to come and to be exposed to things that you have never known and to learn more about the cultures and this sort of deep histories and art and the creativity that's a part of all of it. So I love that. And the spirituality, of course.
Are you know about this Indian culture?
I'm learning. I mean, I don't know as much as some of my colleagues, and but I recognize some of the goddesses, and I love, so I do women's and gender studies in the United States. And so coming to a culture that has such deep tradition of honoring women and for their power and for their sort of cunning and their creativity and their sensuality and all of that is very exciting. And I want to even know more.
Yeah, I feel proud for that.
<laughs> Thank you.
Thank you so much. What's your name?
Hello, I am Dr. Jason Worth from the United States, from Seattle, Washington.
Where are you from?
Seattle, Washington, so United States.
Washington. How do you like the Pingla Patachitra?
I like it very much. A lot of heart, but also a lot of beauty.
Okay. Okay. What do you see the when you come here?
What do I see? I just see all these beautiful paintings. I see these hardworking people. I see ancient spiritual tradition, and I feel very happy.
In your opinion, what should be done for further development in this area?
I think just don't lose sight of what you're doing already and maybe let more people know how special it is.
Okay. How do you think about the Pingla Patachitra?
I love it. Beautiful. So skilled, but a little bit charming. So not so arrogant and ostentatious, but really spiritually attractive.
Do you love Medinipur?
Yes.
Thank you.
Thank you so much.
Thank you so much. পটচিত্র শিল্পীদের গান এবং পটচিত্র গ্রাম ঘুরে দেখে আপনাদের কি কোনো নজর থেকে মনে হয়েছে যে এটি কোনো মুসলিম সম্প্রদায়ের গ্রাম? হ্যাঁ, এটি পটচিত্র গ্রাম একটি মুসলিম সম্প্রদায়ের গ্রাম। তবে এই পৌরাণিক কাহিনী, রামায়ণ মহাভারত কথা, বিভিন্ন ধরনের ধর্মাবলম্বীর কথা শুনে একবারও কোনো নজর থেকে মনে হবে না পটচিত্র গ্রাম একজন মুসলিম সম্প্রদায়ের গ্রাম। সমাজের চারিদিকে যে হিন্দু মুসলিম দাঙ্গা, সেই দাঙ্গা থেকে এই পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের পটচিত্র গ্রাম যেন একটা নজির গড়ে উঠেছে। এখানে হিন্দু মুসলিম মেলবন্ধনে যেন তৈরি হয়েছে এক নতুন গ্রাম, যেখানে কোনো দাঙ্গা নেই, কোনো লড়াই নেই, যেখানে হিন্দু মুসলিম কোনো বাধা নেই। এতক্ষণ আপনারা দেখছিলেন samay 365, ক্যামেরায় সব্যসাচীর সাথে আমি স্নেহা, পশ্চিম মেদিনীপুর।